পর্তুলিকার শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। দেখো পুরো গাছে গাছে ভরে গেছে একদম ফুল, কালার কি একদম অসাধারণ কালার। দেখো বন্ধুরা, আজকে ডলে কি করেছে, লাথি মেরে পুরো দুধ ফেলে দিয়েছে। দেখো চারিদিকে শুধু দুধ আর দুধ।
ওরা লাথি মাথি মারলে কাদা মাদা যাইব না।
কিভাবে দুধগুলো ফেলে দিয়েছে গো পাজি। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণের লাস্ট সোমবার। তো এই যে বসিয়ে দিয়েছি আমাদের হর হর মহাদেব, আর আমি দিয়ে দিলাম পুজো। তো স্নান টান সেরে আমি পুজো কমপ্লিট করে ফেলেছি বন্ধুরা। তো তোমাদের কি পুজো কমপ্লিট হয়ে গেছে? প্লিজ একটু কমেন্ট করে জানিও। আজ তো শ্রাবণের লাস্ট সোমবার, তো পুজো দিয়ে নিলাম বন্ধুরা। হর হর মহাদেব। শুভ দুপুরের শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদের। এগুলো কিন্তু সব আমার গাছের ফুল, নানান কালারের জবা দিয়ে পুজোটা সেরে নিলাম বন্ধুরা। তো বন্ধুরা, পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম, মেয়েকে আনতে যাচ্ছি। ছাতা নিয়েছি, বৃষ্টি পড়ছে না কিন্তু মেঘলা, কখন বৃষ্টি নামবে ঠিক নেই। আজকে ওর পাপা একটু ব্যস্ত আছে, বললো মেয়েকে নিয়ে আসো, তাই আমি যাচ্ছি, গাড়ি এসে নামিয়ে দেবে। দেখো কতটুকু একটা গাছে চা বাগানের ভেতরে পেঁপে ধরে গেছে। দাদা আসতেছে, চারিদিকটা সবুজ হয়ে গেছে পুরো। এখন যেদিকে তাকাবে ওদিকেই সবুজ, যেদিকে তাকাবে ওদিকেই সবুজ, চারিদিকে সবুজে ঘেরা টোপ। তো চলে এসেছি এই যে রোডে, এখনো আসেনি গাড়ি। আর বৃষ্টি কিন্তু অলরেডি ঝিরঝির করে পড়া শুরু হয়ে গেছে। তো ওই যে মেয়ের গাড়ি চলে এসেছে।
হুম? আরে খুলছে না তো।
শুনছে না, ওরা আজকে যাবে না।
না।
মা, মা, ওদের আইডেন্টি কার্ড কিন্তু আমি নিচ্ছি ওদেরকে নামানোর জন্য।
হ্যাঁ, কই?
আসো।
যাবে নাকি? যাবি?
হ্যাঁ, ওরা দিছে তো আমাকে।
যাবে না?
যাবে, ওদের আইডেন্টি কার্ড আমাদের রাস্তা তুমি নাও।
দিয়ে দাও। ইরাম, দাও জলদি করে। মেয়ে স্কুল থেকে বাস থেকে নেমে পড়েছে, আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও আইসক্রিম খাওয়া কি ভালো সব সময়? তো মেয়ের ব্যাগটা এত ভারী, তা আমি পিঠে নিয়ে নিয়েছি। আর ওই যে দেখো, আসো মা, অমন করতে হয় না, আসো।
না, আমাকে আইসক্রিম দাও।
তোমার জন্য মিট বানিয়েছি, তুমি জানো?
বানিয়েছি।
ইয়েস, চলো গিয়ে একসঙ্গে খাবো। ওইখানে না সেই মশা, জানিস পাপা, দেখ আমাকে মশায় কামড়ে কি করছে। মানে 3 মিনিট 4 মিনিট আমি ওখানে দাঁড়াইছিলাম, তাতে আমার অবস্থা এমন করে ফেলছে মশায়। এই যে কারি পাতা, আমাদের বাড়িতে আছে গাছটা, একটু মানে চারিদিকে এখন ঘাস পাতা হয়ে গেছে না, তো ওখানে আর যাওয়া যাবে না মশা। তো ওখানে রাস্তার সাইডে ছিল, এই একটু নিয়ে নিলাম। বলো তো কি করব, সেটা এখনো বলবো না, সারপ্রাইজ। বলো তো পাপা কি করতে পারি?
এটা কি?
কারি পাতা।
কারি পাতা আমি মানেই তো জানি না।
হ্যাঁ রাম, কি অবস্থা তোমার, ছি ছি ছি। হ্যাঁ অমন করে না, ভেঙে যাবে। তো বন্ধুরা এই যে দেখো বিকেলবেলা চলে এসেছি রাস্তার ধারে। আর এই যে জমিটা ছিল আমাদের এখানে, বললাম না একদম নদীর মতো হয়েছিল, সেই জমিতে কিন্তু এখন ধান লাগিয়ে দিয়েছে। দেখো এই যে পোড়া দোলাটা ধান লাগে, ওই যে ধান লাগাচ্ছে দাদা ভাইরা, আর ওদিকে তো পুরো হয়ে গেছে।
তো বন্ধুরা আমাকে এই যে স্কুল থেকে আসছে আর আমাদেরকে গিফট দিয়ে দিচ্ছে আমার মা। এই যে এই গিফটটা দিয়েছে, আর এই গিফটটা আংটি দিয়েছে, আর ব্রেসলেট দিয়েছে।
দাঁড়া একটু পরে দেখাচ্ছি। তো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আর দেখো চারিদিকে হচ্ছে জমিতে ধান লাগিয়েছে, আর ওখানে কিন্তু হচ্ছে পাট হচ্ছে ইসে করেছিল, ওটা ওরা হচ্ছে পাট কিন্তু ছুলে নিচ্ছে, মানে ওটা পাটকাঠি হচ্ছে বের হয়ে গেছে।
পাট
ওই যে দেখো পাটটা ছুলে খড়ি বের করে নিয়েছে।
পাট কাঠি।
দেখো তো ওই দোলার মধ্যে হচ্ছে ওরা জলের মধ্যে বসে বসে কিন্তু পাট নিয়ে নিল। আর এদিকে কিন্তু সেই জলে কিন্তু পাটটাও ধোয়া হয়ে যাচ্ছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক পরিবেশ, যেটা কি না হয় সব এভরিথিং কাজ, সেটাই একটু তোমাদের সামনে তুলে ধরলাম।
আর কি সুন্দর হাওয়া,
হ্যাঁ, খুব সুন্দর মিষ্টি হাওয়া বইছে। আর ওখানে ওই যে দাদা ভাইরা দেখো ওই যে ধান লাগাচ্ছে।
ধান বুনছে।
আগে আগে তুম পিছে পিছে হাম থাকে যাएंगे, ले লো যারা দম কहीं না কहीं সুনো তো সহি। এই যে আজকে হচ্ছে মেয়ের গিফট, ওর পাপা ওর জন্য একটা ব্রেসলেট এনেছে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি এমন ব্রেসলেট লাগে তাহলে কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে দেখো একটা তারতেল, কচ্ছপের একটা আংটি, এই যে। তো ওর দুটো গিফট আজকে ও পেয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে ওর গিফটগুলো অবশ্যই জানাবে। আর তোমার কেমন লাগছে বলো?
আমি তো অনেক খুশি আর অনেক হ্যাপি।
হ্যাপি তো হবাই, গিফট পাইছো, হ্যাপি হবা না? হ্যাপি না হলে কি হবে বলো? ওই যে রাজাও হ্যাপি, ওই যে দেখ জুতার একটা কি বাকলা মুখে নিয়ে ঘুরতে।
স্কুল থেকে এসে
ওই যে দেখো, ওই যে রেডি হয়ে গেছে।
আমি স্কুল থেকে এসেই আমি এই গিফটটা পেয়েছি। আমি তো খুশি হবই অনেক।
সেই খুশিতে এখনো কিন্তু পড়তে বসতে হবে, ঠিক আছে?
No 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 no.
আজকে কিন্তু sir আসবে না, তুমি কিন্তু আজকে কোনো বদমাশি করবে না। কোথায় যাবা? হ্যাঁ, 5টার সময় বলে ওখান থেকে বেরোবে, সবে মাত্র 4টা বাজে।
আমি তো গিলা मजा आ गया आज तो।
এই দেখো, এই যে স্থলপদ্ম গাছ ডাল লাগিয়েছি, এই যে অলরেডি কিন্তু হয়ে গেছে।
আমা আমাদের ওই যে
আর এই যেখানে হচ্ছে এটাকে যেন কি বলে, এটা হচ্ছে কি যেন গাছ আমার মনে নেই।
ড্রাগন গাছটা দেখাওনি? ড্রাগন গাছ দেখাওনি?
হ্যাঁ দেখেছে, ড্রাগন যখন লাগিয়েছি তখন দেখেছে। এই যে সাদা জবা আর লাল জবাটা টুকরো করে কিন্তু লাগিয়ে দিয়েছি, দেখো অলরেডি কিন্তু পাতা বের হয়ে গেছে। জানি না এগুলো হবে কি না, না হওয়ার খুব চান্স।
কারণ এগুলো হচর নচর হতে চায় না। এই যে আমার মানি প্ল্যান্ট। আর দেখো এই গাছটা কিন্তু এখন খুব সুন্দর হচ্ছে, এই যে মাটিতে লাগানোর পরে।